গোলকিপার জসিম। জসিম, আজকের খেলায় প্রতিপক্ষ হচ্ছে মহিমাগঞ্জ ফুটবল একাদশ। তোমার খেলোয়াড়েরা গততে আসলে প্রথম রাউন্ডে অনেক ভালো খেলে দ্বিতীয় রাউন্ডে এসেছে। আজকের খেলাটুকু প্রতিপক্ষ যে শক্তিশালী মহিমাগঞ্জ, তাতে তোমরা কতটুকু আশাবাদী আজকের খেলার জেতার জন্য?
ধন্যবাদ। এখানকার যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা বড় একটা টুর্নামেন্টটা বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা অনন্তবালাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই যারা দূর দূরান্ত থেকে এত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে এখানে খেলা দেখতে আসছেন। আমরা সব চেষ্টা করব, পক্ষে বিপক্ষে উভয় দলই অনেক তারকা খেলোয়াড় আছে, আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে আমরা যারা দর্শকেরা ছুটে এসেছে সুন্দর একটা খেলা উপভোগ করার জন্য এসেছে, আমরা আমাদের জায়গা থেকে ভালো একটা ম্যাচ সবাইকে যেন উপহার দিতে পারি। জয় পরাজয় এটা খেলার অংশ, যারা ভালো খেলবে তারা জয়লাভ করবে, যারা খারাপ খেলবে তারা পরাজয়তে লাভ হবে। আমরা হেরে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমরা ভালো খেলা উপহার দিয়ে যেন যদি পরাজয় হয় তারপরে আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, উভয় দলের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এই টুর্নামেন্ট যারা প্রতি বছর আয়োজন করে আমি তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, তারা যেন প্রতি বছর এরকম বড় একটা টুর্নামেন্ট আয়োজন করে এই এলাকার সকল জনগণকে খেলামুখী মাঠমুখী করতে পারে। যাই হোক, যেহেতু খেলার সময় শেষ, আমি GK Josim, আমি বগুড়ার খেলোয়াড়, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অসংখ্য ধন্যবাদ জানাই আমি উভয় দলকে, আপনারা সুন্দরভাবে উৎসাহ দিবেন, এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জসিম, বীর প্রতীক শহীদ কালী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে তোমাকেও। এবং তুমি সুন্দর একটি কথা বলেছো, জয় পরাজয় থাকতে পারে কিন্তু সুন্দর এবং সুশৃঙ্খল খেলা একটু উপহার দিবে। এই শক্তিশালী রনি স্মৃতি সংঘ মহাস্থান, তোমার দলের যে খেলোয়াড় রয়েছে আজকের খেলায় জেতার কতটুকু আশাবাদী এবং তোমার দলে কোনো আকর্ষণীয় খেলার আছে কিনা?
আসসালামু আলাইকুম। আমাদের সবাই সর্বোচ্চ চেষ্টা করবো আমরা জেতার জন্য। খেলায় হার জিত থাকবে, আমরা ভালো খেলবো এবং সবার থেকে দোয়া চাচ্ছি।
ধন্যবাদ ক্যাপ্টেন।
এই গাইবান্ধার কুপতলায় যে একেবারে যেখানে হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক, মাঠের কানায় কানায় পরিপূর্ণ দর্শক, এক চিমটি মাটি নেওয়ার জায়গা নেই। আবারও ডান সাইডে তাকে দিবেন। বিশেষ করে ধন্যবাদ জানাই টুর্নামেন্টের সভাপতি ও প্রধান পৃষ্ঠপোষক শ্রদ্ধাভাজন জনাব ইঞ্জিনিয়ার ATM Majed Hasan Liton, একেবারে আমার নামে নাম মহোদয় প্রধান পৃষ্ঠপোষক এবং আমি ধারাভাষ্য, সবকিছু মিলে আমরাই সব, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক।